সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং lalbagh, Murshidabad.
সারা রাজ্যের পাশাপাশি lalbagh শহরে এসইউসিআইয়ের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আইন অমান্য আন্দোলন অনুষ্ঠিত হয়। বেলা একটা নাগাদ lalbagh বিডিও অফিস মোড় থেকে এই আইন অমান্য আন্দোলনে এসইউসিআই নেতৃত্ব এবং কর্মীরা মিছিল করে lalbagh মহকুমা শাসকের দপ্তরের সামনে এসে আইন অমান্য করে। কিন্তু এসডিও দপ্তরের একশো মিটারের বাইরে পুলিশ বাঁশের ব্যারিকেড করে তাদের মিছিল আটকে দেয়।
প্রচুর পরিমাণে বাড়িয়ে মানুষের পকেট কাটতে চাই। জাতীয় শিক্ষা।
বিরোধী শিক্ষানীতি, স্বাস্থ্যনীতি, কৃষিনীতি জীবনের উপর আক্রমণ নামিয়ে আনছে। বিভিন্ন ক্ষেত্রে যে সরকারগুলি চলছে, আপনারা যেমন করে দেখেছেন পুতুল খেলা দেখে।
আজকের যে আইন অমান্য, সেটা হচ্ছে আমাদের পার্টির ডাকে গোটা পশ্চিমবঙ্গে সমস্ত জেলাতেই হচ্ছে। আমাদের জেলাতে তিনটে জায়গাতে হচ্ছে। আমরা মূলত যে দাবিগুলো নিয়েছি সেটা হচ্ছে, এ তো আপনারা জানেন যে জীবনদায়ী যে ওষুধ, সাতশো আটচল্লিশটা ওষুধ, তার দাম হঠাৎই বাড়িয়ে দিয়েছে, যা জনজীবনে ভয়াবহ একটা আকার ধারণ করবে। তার সাথে বেকারি, দুর্নীতি এগুলো তো আছেই। সমস্ত মন্ত্রীরা, প্রায় অধিকাংশ রাজ্যের মন্ত্রীরা জেলে দুর্নীতির দায়ে, সরকার এ ব্যাপারে কিছু করছে না। আমরা এই সমস্ত দাবির সাথে আমাদের জেলার কিছু দাবি, যেমন আপনারা জানেন যে লন্ডন মিশন জিয়াগঞ্জে, যেটা দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে আছে, যেটাতে অনেক পরিষেবা দেওয়া যায়, কিন্তু সেটাকে বন্ধ করে রেখেছে। তার সাথে গোটা ডোমকল, যেটা রেল সাথে কোনো সংযুক্তই নেই, আমরা চাইছি যে এই রেল সংযোগ হোক এবং Murshidabad থেকে গোটা ভারতবর্ষে যাতে রেল সংযোগটা আর ভালো হয় সেই দাবি আমরা করেছি। তার সাথে ভৈরব নদীর উপরে ব্রিজ এবং ওখানে হরিরামপুর উপরে ব্রিজ, যেটা ওই হরিরামপুরের উপরে যদি ব্রিজটা হয় তাহলে গোটা উত্তরবঙ্গের সাথে যুক্ত হবে এবং যারা পরিযায়ী শ্রমিক তাদের সুবিধা হবে, যারা বিভিন্ন রাজ্যে কাজে যায়। ফলে আমরা এই সমস্ত দাবি নিয়ে আজকে বেলা দুটো থেকে মিছিল শুরু হবে এবং এসপি অফিসের দিকে যাবে। আমরা আইন অমান্য করব। এই আইন অমান্য সাধারণত আমরা শান্তিপূর্ণভাবেই করব, যাতে মানুষের দাবিগুলো, জ্বলন্ত সমস্যাগুলো নিয়ে আমরা এমন সোচ্চার হতে পারি, জনগণকে জানাতে পারি, যাতে আমাদের এই দাবি সরকার মানতে বাধ্য হয়। আমরা জানি যে ভোটে কখনো কোনো কিছুই জয় হয়নি, জনসাধারণের একমাত্র জয় হয়েছে এই আন্দোলনের মাধ্যমে। ফলে আমরা জনগণকে এটা বলতে চাই যে আমরা আন্দোলনের মধ্য দিয়ে আপনাদের যেহেতু জয়, ফলে আন্দোলনে আপনারা সামিল হন, আজকের এই আইন অমান্যকে সফল করুন। এই হচ্ছে আমাদের মূলত।
আপনার নাম?
আমার নাম মনিরুল ইসলাম।
আপনি?
আমি এসইউসিআই কমিউনিস্ট দলের Murshidabad জেলা জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য এবং Murshidabad কোঅর্ডিনেটিং কমিটির ইনচার্জ।
আমরা এসইউসিআই পার্টি জেলা কমিটির পক্ষ থেকে অত্যন্ত দুঃখিত এবং মর্মাহত। ষোলো সালের প্যানেল যেটা বাতিল হলো, সেখানে যে সমস্ত কর্মচারী স্কুলে যারা সেখানে ছিলেন, স্কুল টিচার থেকে শুরু করে ক্লার্ক, আজকে এত ছেলে মেয়ে যারা চাকরি করত, হঠাৎ করে তাদের অপদার্থতার জন্য, তাদের দুর্নীতির জন্য আমাদের ঘরের ছেলে মেয়েরা তাদের উপার্জন হারালো। এর চেয়ে মর্মান্তিক, এর চেয়ে দুঃখজনক ঘটনা আর কিছু হতে পারে না। আমরা এর বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তুলব। এবং আজকে আমরা যে আইন অমান্যের ডাক দিয়েছি, আমরা জানাই যে অভয়ার বিচারের দাবিতে যে বিচার আমরা আজও পাইনি, অধরা সেই বিচার, তার সঙ্গে ইতিমধ্যেই শত শত অভয়া তৈরি হচ্ছে প্রতিদিন নারী নির্যাতন এবং ধর্ষণের মধ্য দিয়ে। আমরা আইন অমান্য করেছি এই কারণেই গোটা দেশটা আজকে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে কেন্দ্র সরকার, রাজ্য সরকার। শিক্ষাকে সম্পূর্ণভাবে আজকে যেভাবে অন্ধকারে নিয়ে গেল, কিছু না শিখে এই ছেলে মেয়েগুলোকে আজকে তারা পাশ করে দিচ্ছে। ফলে এই শিক্ষাহীন অবস্থায় যাদের না উঠছে কোনো নীতি নৈতিকতা, না তৈরি হচ্ছে তাদের ব্যক্তিত্ব, না তাদের মূল্যবোধ তৈরি হচ্ছে, এই যে গোটা দেশের লক্ষ কোটি ছাত্রছাত্রী আগামী প্রজন্ম যাদের উপর নির্ভর করছে গোটা ভারতবর্ষ এবং এই পশ্চিমবাংলা, তাদেরকে অন্ধকারে রেখে শিক্ষা না দিয়ে অমানুষ তৈরি করে গোটা রাজ্যে তারা এগোতে চাইছেন। আমরা তীব্র বিরোধিতা করছি এবং এর তীব্র নিন্দা এবং আমরা ধিক্কার জানাই। আজকে আমরা আইন অমান্য করতে এসেছি। আমাদের ঘরে চাষিরা ন্যায্য ফসলের দাম পায় না, আজকে সার বীজের দাম বেড়ে গেছে, আজকে বিদ্যুতের দাম বেড়ে গেছে। আজকে দেখুন কোন অবস্থায় মানুষের, আজকে যেখানে আয় নেই, আজকে তেতাল্লিশ কোটি মানুষ আধ পেটা অবস্থায় রাত্রে বিছানায় যায় ঘুমোতে আধ পেটা খেয়ে, আর সেখানে আমাদের যারা এমপি তারা আজকে তাদের মাইনা বাড়িয়ে নিলেন।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.